আসসালামু আলাইকুম আমি রিফাত রশিদ বসুম্বর ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি একটা কথা স্পষ্ট করে দিতে চাই দেশে গণ অভ্যত ঘটে গেছে ছাত্র জনতার নেতৃত্বে দেশে গণ ঘটে গেছে এই মুহূর্তে আর কোনো ফ্যাসিস্ট কোনো জালিমশাহের কোনো কথা বাংলাদেশের মানুষ শুনবে না বাংলাদেশের মানুষ পালন করবে না আপনারা দেখতে পেয়েছেন ঢাকা শহর বাংলাদেশের ছাত্র জনতার দখলে বাংলাদেশের মানুষের দখলে বাংলাদেশের নাগরিকের দখলে এই দেশে অভ্যুত্থান ঘটে গেছে এই গণ অভ্যুত্থানকে আমাদের রক্ষা করতে হবে আমরা এই জালিম সাহিকে গণভবন থেকে টেনে নামাবো গণকে হত্যা যে করছে গণহত্যা যে চালাইছে তার গণহত্যা করার গণভবনে থাকার অধিকার নাই গণভবন থেকে টেনে হিসরে তাকে নামানো হবে গণভবন থেকে টেনে হিসরে তাকে নামানো হবে আর কোনো ই নাই আমরা বলতে চাই গণভবন থেকে বের হয়ে যান যদি আমাদের টেনে হিস্টে নামাইতে হয় সেটা খুবই বৃষ্টি হবে গণভবন থেকে নেমে বের হয়ে যান আর একটা কথা স্পষ্ট করে বলতে চাই কুমিল্লায় যে আইনশৃঙ্খলা বাহিনী আছেন যারা এখনো গুলি চালাচ্ছেন একের পর এক আমার ভাইদের শহীদ করছেন সমন্বয়ক এক আসিফ মাহমুদ সমন্বয়ক এক রশিদ দুজনের বাড়ি কিন্তু কুমিল্লা আপনারা এই জিনিস ভুইলা যায় না আপনারা এই জিনিস ভুইলা যায় না আপনারা অস্ত্র ছেড়ে দেন আপনারা অস্ত্র ছেড়ে দেন আমাদের ভাইদের আমাদের ভাইদের গুলি করবেন না আমাদের গুলি করবেন অনেক হয়েছে অনেকগুলো শহীদ হইতেছে আপনারা এই জিনিস ছেড়ে দেন খুনি হাসিনার পতন ঘটে গেছে দেশে দেশে গণ অভ্যুত্থান হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন গণভবন থেকে তাকে বের করে দেয়া হচ্ছে আপনারা আর এগুলো করবেন না আপনাদের কাছে আহ্বান করতেছি আপনারা কুমিল্লাকে সেভ করুন যারা আসেন যারা কুমিল্লাবাসী যারা আছেন স্টুডেন্টরা যদি পালাতে চায় জনতা যদি ওখানের ভিতরে প্রতিরোধ গড়ে তুলুন কেউ যদি আশ্রয় চায় আপনারা তাকে আশ্রয় দিন কেউ ই করবে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কিচ্ছু নেই এই দেশে জালিম সাহের পতন ঘটে গেছে এই দেশ সব থেকে নিরাপদ জনতার হাতে জনতাই এই রাষ্ট্র চালাবে জনতাই নির্ধারণ করবে এই দেশে কে থাকবে কে থাকবে না সিলেটের অবস্থাও খুব খারাপ আমরা সিলেটের খবরও পাচ্ছি সিলেট থেকে সিলেটের থেকে সিলেটের দিকে যান আর শে শেখ হাসিনার পদত্যাগের কোনো দাবি নাই শেখ হাসিনার পতন এইখানে কোনো পদত্যাগ পদত্যাগ নাই পতন শেষ তার কিসের পতন এই কোটার রেজিমের পতন ঘটবে এই কোটা রেজিমের পতন ঘটবে এতগুলো মানুষকে গণহত্যা করার পর এই রেজিমে তার কোনো থাকা লেজিটিনিস নেই তাকে আমরা প্রধানমন্ত্রী মানি না কেউ যদি বাংলাদেশের মানুষ জনতা কাউকে যখন প্রধানমন্ত্রী মানে না তার এই প্রধানমন্ত্রী থাকার অধিকার নেই সে গণভবনে জোর করে আটকে আছে তাকে গণভবন থেকে টেনে বের করা হবে আমরা বলতেছি সিলেটে গুলি চালাচ্ছে আপনারা ইসের ভিতরে কুমিল্লায় গুলি চালাচ্ছেন আমরা খবর পাচ্ছি একের পর এক ভাই শহীদ হচ্ছেন এই সুযোগ আর নেই এই সুযোগ আর নেই স্পষ্ট করে বলে দিচ্ছে আপনারা আর একটা গুলিও চালায় না একটা একটা গুলি গুলি চালালে এর এর ফলাফল ফলাফল ভয়াবহ ভয়াবহ হবে হবে আপনারা যারা আছেন সকলেই মাঠে নেমে আসুন কুমিল্লাবাসীকে বাঁচান সিলেট বাসীকে বাঁচান আপনারা সকলেই রক্ষা করুন প্রতিরোধ গড়ে তুলুন সেনাবাহিনী বলেছে আর গুলি করবে না তিন পুব পুলিশেরা একে হল গিয়ে সরে যাচ্ছে সকলেই সরে যাচ্ছে সুতরাং যেই গুন্ডারা আছে যে গুন্ডা পাণ্ডা ক্যাডাররা এখন গুলি চালাচ্ছে যেই পুলিশেরা গুলি চালাচ্ছে এগুলো অতি উৎসাহ এগুলোকে চিহ্নিত করে রাখুন স্বাধীন এদেরকে ব্যবস্থা নেওয়া হবে প্রত্যেকটার গণ আদালত এগুলোর বিচার করা হবে এগুলোর ফাঁসির কাজটা ঝোলানো হবে যারা আমার ভাইদের শহীদ করছে যারা আমার আপনারা আপনারা সকলে নেমে আসুন আপনারা সকলে রাজপথে নেমে আসুন আমাদের ভাইয়েরা আছে শিগগিরি শিগগিরি এক দফার ঘোষণা আসছে প্রস্তুতি নিন তৈরি হন শিগগিরি এক দফার ঘোষণা আসছে শহীদ মিনার থেকে শিগগিরি এক দফার ঘোষণা আসছে সকলে তৈরি হন